হ্যালো নমস্কার, আজকে আমাদের রান্নাঘরে হচ্ছে ডাটা আলু বেগুনের তরকারি। এই রান্নাটা নিরামিষ একটা রান্না আর আমার ভীষণ ফেভারিট একটা রান্না। এটা বানানোর জন্য আমাদের লাগবে বেগুন টুকরো করে কাটা আছে, কাঁচা লঙ্কা চিড়ে রাখা রয়েছে, আলু টুকরো করে কাটা আছে, আর আছে নরম সজনের ডাঁটা, টমেটো কুচি আছে, আর এখানে আছে আদা বাটা। আদা বাটার মধ্যেই অল্প জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে একটা জল দিয়ে পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে তাতে পাঁচ ফোড়ন দিতে হবে। পাঁচ ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিতে হবে একটা তেজপাতা। তারপর এগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে টুকরো করা আলুগুলো দিয়ে দিতে হবে। আলুগুলো দিয়ে খানিকক্ষণ এটাকে ভাজতে হবে। আলুগুলো একটু বেশ লাল লাল হয়ে যাবে, তখন এর মধ্যে দিতে হবে বেগুন টুকরো করা ছিল সেগুলো। বেগুন আর আলু একসঙ্গে আরও খানিকক্ষণ ভেজে নিতে হবে। বেগুন আর আলু অল্প ভাজা হয়ে গেলে এর মধ্যে নরম যে ডাঁটাগুলো ছিল সজনের সেগুলো দিয়ে দিতে হবে। খানিকক্ষণ ভাজা হয়ে গেলে টমেটো কুচিগুলো দিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিতে হবে। তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে হলুদ আর নুন দিয়ে আবারও এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। খানিকক্ষণ ধরে ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে যে আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়োর পেস্টটা ছিল সেটা দিয়ে একটু জল দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে। বেশ খানিকক্ষণ এটা কষানো হয়ে গেলে এর মধ্যে অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। এখানে কাশ্মীরি রেড চিলি দেওয়ার কোনো দরকার নেই, কারণ এই রান্নাটা হলুদ হলুদ দেখতেই ভালো লাগে, লাল দেখতে ভালো লাগবে না। এরপর এখানে কষানো হয়ে গেছে। এবার এখানে প্রয়োজন মতো জল দিয়ে দিতে হবে। জল দেওয়া হয়ে গেলে তারপর চাপা দিয়ে এটাকে সেদ্ধ করতে দিতে হবে। খানিকক্ষণ সেদ্ধ করার পর চাপা খুলে দেখা হলো সেদ্ধ হয়ে গেছে আলুটা। এরপর একটু নেড়ে এর মধ্যে একটু চিনি ছড়িয়ে দিতে হবে। নিরামিষ রান্না চিনি দিলে তবেই খেতে ভালো হয়। তারপর বেশ খানিকক্ষণ ধরে এটাকে মেশাতে থাকতে হবে। যত ভালো করে নাড়া যাবে আলুগুলো তত ফেটে ফেটে একটা গ্রেভি তৈরি হবে। এবার অল্প এর মধ্যে ঘি ছড়িয়ে দিতে হবে একদম নামাবার আগে। ব্যাস হয়ে গেল মোটামুটি আমাদের ডাটা বেগুন আলুর তরকারি। অল্প জল থাকতে থাকতে এটা নামিয়ে নিতে হবে, কারণ পরে জলটা বসে যাবে। হয়ে গেল আমাদের ডাটা বেগুন আলুর তরকারি। এটা ভাতের সঙ্গে কিংবা রুটি পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তবে আজকে এটা দুপুরে আমরা ভাতের সঙ্গে খাবো বলেই বানিয়েছি। যাই হোক, শুধু তরকারি দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না, তার জন্য ডাল ছিল, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল কড়াইয়ে ছুঁকে দেওয়া হলো। অল্প নুন, হলুদ আর চিনি দিয়ে ফুটিয়ে নামিয়ে নেওয়া হয়েছিল। সাথে ছিল পেঁয়াজ পোস্ত। কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল আর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে পোস্ত বাটা দিয়ে দেওয়া হলো।
এতে বাটি ধোয়া জলটাও দিয়ে অল্প নুন দিয়ে এটাকে নাড়তে থাকা হলো। এরপর এতে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। আর লাস্টে, একদম লাস্টে মোটামুটি জলটা শুকিয়ে গেলে তখন চিনি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে একদম মিষ্টি মিষ্টি হবে পেঁয়াজ পোস্তটা, সেরকমভাবে নামিয়ে নেওয়া হলো। আমাদের বাড়িতে এটা একদম ভাজা ভাজা করেই বানানো হয়। যাই হোক, সাথে ছিল একটু নিম বেগুন ভাজা। এই সময় নিম বেগুন ভাজা খাওয়া খুবই ভালো শরীরের জন্য, নানান রকম ভাইরাস ঘটিত রোগের থেকে প্রতিরোধ পাওয়া যায়। তো আজকের মেনুতে ছিল মুসুরির ডাল, ভাত, নিম বেগুন ভাজা, ডাটা বেগুন আলুর তরকারি আর পেঁয়াজ পোস্ত। একদম ঝাড়াঝাপটা নিরামিষ খাবার। যদিও এখানে মুসুরির ডালটা পেঁয়াজ দিয়ে করা, বাকি সবই নিরামিষ।